প্রিয় শিক্ষার্থী, আমরা আজকে একটি আকর্ষণীয় বিষয় আলোচনা করব, যেটি সেকেন্ড সেমিস্টারে রয়েছে। খুবই সুন্দর একটি বিষয়, ভাবসম্মিলন। vidyapati র লেখা ভাবসম্মিলন। vidyapati হলেন বৈষ্ণব সাহিত্যে মহারাজাধিরাজ। তিনি মধুবনী পরগনার বিশফি গ্রামে জন্মেছিলেন, সেটি অবশ্যই বিহারে। তার গ্রন্থগুলি হল কীর্তিলতা, কীর্তি পতাকা, ভূপরিক্রমা, দান বাক্যাবলী, গঙ্গা বাক্যাবলী, পুরুষ পরীক্ষা প্রভৃতি। তিনি এই গ্রন্থগুলি পঞ্চদশ শতকে রচনা করেছিলেন। তিনি অনেক উপাধি নিয়েছেন, যেমন মৈথিলি কোকিল, অভিনব জয়দেব, নবকবিশেখর, সদুপাধ্যায়, রাজপণ্ডিত, খেলুড়ে কবি, কবি সার্বভৌম ইত্যাদি। vidyapati বাঙালি কবি নন। একটু আগেই আমি বলেছি তিনি ছিলেন মিথিলার, মানে বিহারের মিথিলার ওই অংশের তিনি জন্মেছিলেন। তা তিনি বাঙালি নন, তিনি বিহারি। কিন্তু তিনি বাঙালি কবি না হয়েও তিনি কেন bangla ভাষায় স্থান পেয়েছেন সেটি আমরা অন্য ভিডিওতে আলোচনা করব। তিনি যে ভাষায় পদ লিখেছেন সেটি হলো ব্রজবুলি ভাষা। ব্রজবুলি ভাষা নিয়ে রয়েছে নানা মুনির নানা মত। তবে আমরা বলতে পারি সেই ব্রজবুলি ভাষার উপরে bangla ও মিথিলার যথেষ্ট প্রভাব ছিল। রবীন্দ্রনাথ ঠাকুর ব্রজবুলি ভাষায় প্রভাবিত হয়ে তিনিও কাব্য রচনা করেছিলেন, তার ভানুসিংহ ঠাকুরের পদাবলী, ভানুসিংহ এই ছদ্মনামে।
যাই হোক, vidyapati লেখা সেই আকর্ষণীয় যে বিষয় ভাবসম্মিলন, সেটি কলিকাতা বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশিত বৈষ্ণব পদাবলী কাব্য থেকে নেওয়া। আমরা এবারে জানব কবিতার প্রেক্ষাপট। রাধা কৃষ্ণকে এতই ভালোবাসেন, তাকে ছেড়ে তিনি থাকতে পারেন না। কিন্তু কৃষ্ণ বৃন্দাবন ছেড়ে চলে আসেন মথুরায়। মথুরায় এসে তিনি আর বৃন্দাবনে ফিরে আসেন না। কৃষ্ণকে না পাওয়ার ব্যাকুলতায় তিনি খুবই কাতর, কারণ তার মন তো পুরোই কৃষ্ণময়। তাই তিনি প্রেমে উন্মাদিনী। সেই অবস্থায় তিনি মনোজগতে তিনি কৃষ্ণকে পাচ্ছেন এবং কৃষ্ণকে পেয়ে তিনি মনের মধ্যেই কৃষ্ণকে তার আকাঙ্ক্ষা, তার ভাবনা ব্যক্ত করছেন। তিনি আনন্দে তখন বিভোর, কারণ এখানে এই মনের জগতে কোনো হারানোর ভয় নেই। আর সেই যে কৃষ্ণকে পেয়ে, মনের ভুবনে কৃষ্ণকে পেয়ে তার যে আনন্দ, তার যে উল্লাস, তাই ব্যক্ত করছেন তিনি তার সখীদেরকে। অর্থাৎ রাধা মনোজগতে কৃষ্ণকে পেয়ে ভাবে উন্মাদিনী, আনন্দে দিশেহারা হয়ে তিনি তার সখীদেরকে এটা ব্যক্ত করছেন। আর সেটাই হচ্ছে ভাব সম্মিলন। তিনি ভাবে সম্মিলিত হচ্ছেন, তাই কবিতার নাম ভাব সম্মিলন। আমরা এবারে কবিতার চরণ ধরে ধরে আলোচনা করব খুবই সহজভাবে। তার আগে বলি, চ্যানেলটিকে ভালো লাগলে সাবস্ক্রাইব করো, শেয়ার করে দাও।
ভাব সম্মিলন। কি কহবরে সখী আনন্দ ওর, চিরদিন মাধব মন্দিরে মোর। কি কহব রে সখী আনন্দ ওর, কহব মানে বলবো, সখী অর্থাৎ সহচরী, ও শব্দের অর্থ হলো সীমা।
কি কহবরে সখী আনন্দ ওর, অর্থাৎ রাধা তার সখীকে বলছেন, সখী কি বলবো, আমার আনন্দের সীমা পরিসীমা নেই, আমার আনন্দের কোনো শেষ নেই। এখানে বক্তা রাধা তিনি তার ভাবনাগুলি তার সখীকে বলছেন। চিরদিন মাধব মন্দিরে মোর, চিরদিন মানে চিরকাল, মাধব অর্থাৎ শ্রীকৃষ্ণ, মন্দিরে মোর, মন্দির শব্দের আদি অর্থ গৃহ, বর্তমান অর্থ দেবালয়। এটি শব্দার্থের উৎকর্ষ, তোমরা পরে জানতে পারবে, ব্যাকরণে রয়েছে। তাহলে এখানে মন্দির কথা অর্থ গৃহ, মোর অর্থাৎ আমার। তার খুব আনন্দের কারণ প্রিয়তম শ্রীকৃষ্ণ তার মনের গৃহে অবস্থান করছেন। অর্থাৎ আগে তিনি কৃষ্ণকে পাওয়ার জন্য অস্থির ছিলেন, এখন সেই কৃষ্ণ তার মনের মাঝেই বিরাজ করছেন। পাপ সুধাকর যত দুঃখ দিল, পিয়া মুখ দর্শনে তত সুখ ভেল। সুধাকর মানে চাঁদের আলো, দুঃখ অর্থাৎ অর্থ দুঃখ, দিল মানে দিল। পাপী চন্দ্রকিরণ রাধাকে যত দুঃখ দিয়েছে, আচ্ছা এমন বলা হয়েছে কেন? এই যে পাপী চন্দ্রকিরণ, আচ্ছা, এটি হচ্ছে ভালোবাসা ও অভিমান মাখা কথা। চন্দ্রকিরণ রাধাকে কৃষ্ণের কথা মনে করাতো। চন্দ্রকিরণ কৃষ্ণের সাথে রাধার মিলনের আকাঙ্ক্ষাকে অনেক বেশি তীব্রতম করত, তাই তাকে অভিমানে পাপী বলা হয়েছে। পিয়া মুখ দর্শনে তত সুখ ভেল। পিয়া মানে প্রিয়, দর্শনে মানে দর্শনে, ভেল অর্থাৎ অর্থ হলো হলো। রাধা যত দুঃখ পেয়েছেন চন্দ্রকিরণের কারণে, ঠিক তেমনই প্রিয়তমের মুখ দর্শন করেই তিনি ততটাই সুখ বা আনন্দ পেয়েছেন। যদিও এই দর্শন প্রত্যক্ষ নয়, এই দর্শন কল্পনার, এই দর্শন ভাবনার। আঁচর ভরিয়া যদি মহানিধি পাই, তব হাম পিয়া দূর দেশে না পাঠাই। আঁচর মানে আঁচল, ভরিয়া অর্থাৎ অর্থ ভরে, মহানিধি মহামূল্যবান সম্পদ। রাধা বলছেন, তাকে যদি আঁচল ভরে কেউ মহাসম্পদ দান করে, তব হাম পিয়া দূর দেশে না পাঠাই। তব মানে তবুও, হাম অর্থাৎ আমি, প্রিয়া মানে প্রিয়। তাহলে তিনি অর্থাৎ রাধা তার প্রিয়তমকে দূর দেশে পাঠাবেন না। রাধা বলতে চেয়েছেন যে কোনো লোভ লালসার বিনিময়ে তিনি তার প্রিয়তমকে দূরে পাঠাবেন না। দেখো, এরপর দেখো খুবই চমৎকার চরণ রয়েছে। সখীর কাছে রাধা নানা অলঙ্কার অভিধায় শ্রীকৃষ্ণকে ভরিয়ে তুলেছেন। খুব সুন্দর চরণটা। শীতের ওড়নি পিয়া গিরিশির বা, বরিশার ছত্র পিয়া দরিয়ার না। ওড়নি মানে ওড়না, গিরিশির বা মানে গ্রীষ্মের, বা মানে বাতাস। রাধার কাছে তার কৃষ্ণ কেমন প্রিয় তা বোঝাতে তিনি বলেছেন শীতের ওড়না সম মানে চাদর আর কি, কিংবা গ্রীষ্মকালের বাতাসের মতো। বরিশার ছত্র পিয়া দরিয়ার না। বরিশার বর্ষার, ছত্র মানে ছাতা, দরিয়া নদী বা সমুদ্র, না অর্থাৎ নৌকা। কৃষ্ণ তার কাছে বৃষ্টির ছাতার মতো কিংবা অকুল সমুদ্রের নৌকার মতো। রাধার জগৎ যেন কৃষ্ণময়। সৈয়দ আলাওলের পদ্মাবতী কাব্যের একটি চরণ মনে আসে। সেখানে লিখছেন, আলাওল লিখছেন, প্রেমমূল ত্রিভুবন যত চরাচর, প্রেম তুল্য বস্তু নাই পৃথিবী ভিতর। আমরা কিন্তু খুব মিল পাচ্ছি এর সঙ্গে। রাধার প্রেমের পূজার তলে যেন শ্রীকৃষ্ণই একমাত্র জীবন্ত বিগ্রহ। ভনয়ে vidyapati শুন বর নারী, সুজনক দুঃখ দিবস দুই চারি। ভনয়ে মানে বলে, বরনারী কথা অর্থ শ্রেষ্ঠ রমণী বা সুন্দরী। vidyapati তার ভণিতায়, আচ্ছা ভণিতা কি? মানে কবিতার শেষে কবি নিজের নাম উল্লেখ করেন, তখন তাকে বলা হয় ভণিতা। মধ্যযুগের কবিগণের লেখনীতে এই ভণিতা পাওয়া যায়। যাই হোক, কবি vidyapati বলছেন শোনো সুন্দরী। আচ্ছা, এই সুন্দরী হলেন শ্রী রাধা। কি বলছেন না, সুজনক দুঃখ দিবস দুই চারি। সুজনক অর্থাৎ সৌভাগ্যবতী। সংসারে দুঃখ একমাত্র দু চার দিনের। রাধা সৌভাগ্যবতী, তাকে বেশি দিন দুঃখ সহ্য করতে হবে না।
কবি আশ্বস্ত করেছেন, এতদিন তিনি দুঃখ বিরহে অনেক কষ্ট পেয়েছেন, এবার তিনি কৃষ্ণ মিলনের সুখ অনুভব করবেন। যদিও এই সুখ রাধার কল্পনা প্রসূত, কৃষ্ণ তো রাধার কাছে উপস্থিত নেই, সবটাই কিন্তু রাধার ভাবনা কিংবা কল্পনা। ভাবেই আনন্দ, ভাবেই উল্লাস, তাই তো ভাবোল্লাস। কবিতার নাম ভাব সম্মিলন, তাই ভাবে সম্মিলন। কেমন লাগলো এই আলোচনা? ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থাকো।